জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আবারও সক্রিয় bnp চেয়ারপারসন খালেদা জিয়া। দীর্ঘ 10 বছর পর তিনি সরাসরি নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছেন। খালেদা জিয়ার নির্বাচনী সফরের জন্য বিশেষভাবে তৈরি একটি বুলেট প্রুফ মিনিবাস জাপান থেকে আনা হচ্ছে। তার স্বাস্থ্য এবং নিরাপত্তা বিবেচনায় যানবাহনটি কাস্টম ডিজাইনে প্রস্তুত করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য জাপান থেকে আরেকটি বুলেট প্রুফ গাড়ি আনা হচ্ছে। মিনিবাসে খালেদা জিয়া দেশজুড়ে নির্বাচনী সফরে অংশ নেবেন। তার সাথে থাকবেন নিরাপত্তা কর্মকর্তা, ব্যক্তিগত চিকিৎসক এবং সহকারী দল। সফরে বিভিন্ন জেলায় যাত্রাবিরতি এবং জনসভায় যোগ দেওয়ার পরিকল্পনা রয়েছে। চলছে প্রচারণার সূচি, ভ্রমণ পথ, জনসভায় স্থলের নির্ধারণের কাজ। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া নিজেই মাঠে থাকতে চেয়েছেন। 2015 সালে ঢাকার দুটি সিটি কর্পোরেশন নির্বাচনে প্রচারণার অংশের পর এবারই প্রথম খালেদা জিয়াকে পূর্ণ মাত্রায় প্রচারণায় দেখা যাবে।